শনিবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের মহকুমা শাসকের কার্যালয়ের সভাঘরে durgapur মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ, আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, durgapur পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, durgapur মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল প্রমুখ। এছাড়াও durgapur শহরের উন্নয়ন ও সৌন্দর্যায়ন নিয়েও বৈঠকে আলোচনা হয়।